সিরিয়ার বিষয়ে ব্লিনকেনকে যে সতর্ক বার্তা দিল তুরস্ক। সিরিয়ার সন্ত্রাসী গোষ্ঠী কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টিকে আশ্রয় নিতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। শনিবার আঠাশ ডিসেম্বর তুর্কি পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিনকেনের সঙ্গে ফোনালাপে ফিদান সিরিয়ার নতুন প্রশাসনের সঙ্গে সহযোগিতা করে দেশটির স্থিতিশীলতা নিশ্চিত করার এবং সংকটকালীন পর্যায়টি সুস্থভাবে সম্পন্ন করার গুরুত্ব তুলে ধরেন বলে জানিয়েছে তুর্কি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র অ্যানকু কেসেলি। ফিদান বলেন, তুরস্ক সিরিয়ার নতুন প্রশাসনের প্রচেষ্টাকে সমর্থন করে, যা দেশের আঞ্চলিক অখণ্ডতা এবং নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করছে। ফিলিস্তিনের বিষয়ে তিনি বলেন, গাজা উপত্যকায় স্থায়ী অস্ত্রবিরতি অর্জনের জন্য আরো প্রচেষ্টা প্রয়োজন। রাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলারের সঙ্গে ব্লিনকেন একটি সিরিয়া নেতৃত্বাধীন এবং সিরিয়া মালিকানাধীন রাজনৈতিক প্রক্রিয়া সমর্থন করার প্রয়োজনীয়তার উপর জোর দেন, যা মানবাধিকার বজায় রাখে এবং একটি অন্তর্ভুক্তিমূলক এবং প্রতিনিধিত্বমূলক সরকার প্রতিষ্ঠার উপর গুরুত্ব আরোপ করে। মিলার একটি বিবৃতিতে জানান, ব্লিনকেন এবং ফিদান তাদের সাধারণ লক্ষ্য নিয়ে আলোচনা করেছেন, যা তুরস্ক এবং সিরিয়ার উভয় নিরাপত্তা সুরক্ষিত রাখতে সন্ত্রাসবাদের হুমকি প্রতিরোধ করা। এদিকে সিরিয়ায় তেরো বছর ধরে গৃহযুদ্ধের সময় সরকারি বাহিনীর হাতে কয়েক লাখ সিরিয়ান নিহত হয়েছে বলে ধারণা করা হয়। বাশার আল আসাদের বিরুদ্ধে চরম মানবাধিকার লঙ্ঘন, বিচার বহির্ভূত হত্যা, রহস্যময় কারাগারে আটকে রেখে নির্যাতন ও গণ মৃত্যুদণ্ডের গুরুতর অভিযোগ রয়েছে। সিরিয়ার গোয়েন্দা সংস্থার নতুন প্রধান শনিবার ক্ষমতাচ্যুত আসাদের প্রশাসনের অধীনে থাকা গোয়েন্দা সংস্থাগুলি ভেঙে দেওয়ার পরিকল্পনা ঘোষণা করেন। এটি নতুন নেতৃত্ব পদে নিযুক্ত হওয়ার দুই দিন পর আনাস খাত্তাব বলেন, সমস্ত পুরনো নিরাপত্তার সাথে সংশ্লিষ্ট গোয়েন্দা সংস্থা ভেঙে দেওয়া হবে। আমাদের জনগণের মর্যাদা প্রতিষ্ঠিত হয় এভাবে গোয়েন্দা সংস্থা সংস্কার করা হবে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।